হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার করব। আম আমি এরকম চিকন চিকন করে বটি দিয়ে কেটে নিয়েছি। রাজশাহী বাজারে এখনও বড় কাঁচা আম পাওয়া যায় না, এখনও ওঠে নাই। আমি সেদিন এরকম ছোট ছোট দেখে কিনে নিয়ে আসছি হাফ কেজি। তা দেখেন উপর থেকে দেখতে সুন্দর, ভিতরে যে এরকম ছোটা হয়ে গেছে। তা আমি এই দিয়ে আচার করবো আজকে। আমের ঝুরি আচারটা আমি অল্প আম দিয়েই করব। আম আমি কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে এখন আমি চিনি দিব। এই ঝুরি আচারের মধ্যে একটু চিনি হলে বেশি ভালো লাগে। আম আমি চিনি দিয়ে মেখে এক ঘন্টা ঢেকে রেখে দেব। প্যানের মধ্যে আমি দিয়ে দিব চারটা শুকনা মরিচ আর আস্ত জিরা এক চামচ আর দুই চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি ভেজে নামিয়ে তারপরে এগুলা গুঁড়া করে নিব। আমি চারটা শুকনো মরিচ ভেজে নিলাম ঠিকই, কিন্তু চারটা শুকনো মরিচ আমি দিব না, দুইটা শুকনো মরিচ দিলেই বেশি জাল হয়ে যাবে, তার একটু কম দিব। আমার চিনি যে আমি এক ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পরে দেখবেন চিনির পানি পুরাটাই ছেড়ে দিছে। এখন আমি প্যানের মধ্যে আম দিয়ে দিয়েছি, আর দিব হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে একটু কালার সুন্দর আসে, আর মরিচের গুঁড়া দিলে দেখা গেছে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আমি দিয়ে দিব সামান্য একটু বিট লবণ আর ভেজে রাখা সে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব। এই কাঁচা আমের ঝুড়ি যে আমি নেড়ে দিচ্ছি তাও দেখেন গলে যাচ্ছে না। আম এই যে চিনির সাথে এক ঘন্টা আমি ঢেকে রেখে দিছিলাম, চিনির মিষ্টি সব আমের ভিতরে ঢুকে গেছে, আমটা অনেক শক্ত হয়ে গেছে, তাই আমটা আর গলে যাবে না। আপনি যতই নাড়বেন আমগুলা ঠিক এরকমই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। চুলার জাল কমিয়ে দিয়ে কিন্তু এই আচার বানিয়ে নিতে হবে, বেশি জাল দিয়ে এই আচার বানানো যাবে না। আচার আমি এরকম করে নেড়ে চেড়ে দিতেই থাকবো যে পর্যন্ত আচারের সুন্দর একটা কালার না আসবে সে পর্যন্ত। দেখেন একটা আমও কিন্তু গলে যায় নাই, আর আমের মধ্যে সুন্দর একটা কালারও চলে আসছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। রাজশাহী বাজারে যদি বড় আম উঠে কাঁচা আম, তাহলে অবশ্যই আমি আপনাদের সামনে সেই নতুন নতুন রেসিপি নিয়ে আসব। দেখেন আমার আমের আচারটা ঠিক এরকম হয়েছে। আমি অল্প মশলা দিয়ে তেল ছাড়া যে আচার করেছি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই আমের আচার চুলা থেকে নামানোর পরপরই শেষ হয়ে গেছে, মানে এতটা মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমের আচার আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আসলে রাজশাহীতে রোদ বেশি, বাতাস নেই, বৃষ্টি নেই, তো কাঁচা আম তার জন্যই পাওয়া যাচ্ছে না বাজারে। একদিন বৃষ্টি বাতাস হলে দেখা গেছে আমটা পাওয়া যাবে। আর কাঁচা আমের থেকে পাকা আমের দাম বেশি, তাহলে মানুষ কাঁচা আম পেড়ে বিক্রি করবে কেন? তার জন্য বাজারে বেশি আম পাওয়া যাচ্ছে না। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।